হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধু, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, হাইপ করবেন, ঠিক আছে? তো শুরু করা যাক ভিডিওটা। তো ব্যাপার হচ্ছে আজকে জমিনে চাষ করেছিলাম। এই যে জমিনে চাষটা করেছি কয়েকদিন আগে। চাষ করার পরে তো মকইটা গেড়েছিলাম, খুব কষ্ট, তিন চার দিন প্রস্তুতি ছিলাম এবং গেড়ে উড়ে শেষ করে এবং সেটা চার দিনের মাথায় আবার এসে রিটার্ন দেখার জন্য জমিনে। তো গাছটা বেরিয়েছে এবং আপনাদেরকে দেখাবো দৃশ্যটা, ঠিক আছে? ঘুমিয়ে উঠে আপনাদেরকে চলে এসেছি দেখাবার জন্য। তো শুরু করা যাক। এই যে বন্ধুরা, গাছগুলো বেরিয়ে এসছে, মুকুলের গাছগুলো বেরিয়ে চলে এসছে, ঠিক আছে? আর কত ই করবো, এই যে দেখতে পাচ্ছেন অনেক ছোট। তো এভাবে পুরো জমিনটা রয়েছে, ঠিক আছে? তো গাছগুলো আস্তে আস্তে বের হবে, দেখতে থাকবেন এবং আপনাদের দৃশ্য দেখাবো, ঠিক আছে? তো অবশ্যই এই আপনার সফলতা। তো বন্ধুরা, যদি গাছ না বের হয় তিন চার দিনের মধ্যে তো কি করবেন? আরও তিন চার দিন ওয়েট করবেন। ওয়েট করার পরে যদি গাছ না বের হয় তো কি করবেন, ঠিক আছে? সেটা ব্যাপার হচ্ছে আপনাকে জমিনে হালকা হালকা জল দিতে হবে, ঠিক আছে? জল দিতে হবে। সেলো মেশিন যদি থাকে জমিনে বা আশেপাশে কারো যদি থাকে, সেটা নিয়ে মেনটেন করে আপনাকে কাজ করতে হবে। তারপর দেখবেন গাছ সব সম্পূর্ণ সবটা হয়ে যাবে। আর একটু লক্ষ্য রাখবেন পাখি টাকি যে খুদে মকইটা যেন না খেয়ে নেয়। যে জায়গাটা যদি খেয়ে নেয় সেই জায়গাটা আবার নতুন করে পুঁতে দিতে হবে, তবে গাছটা আবার বেরিয়ে আসবে। তো বন্ধুরা দেখেন, এই জায়গাটায় এখন বর্তমানে এই জায়গাটায় যদি পাখি কোনো পাখি যদি খুদে খেয়ে নেয়, আবার কি করতে হবে, পাশের গাছগুলো যখন বড় হবে সেই জায়গাটায় স্ট্রেট করে আবার নতুন বিচন দিয়ে দিতে হবে, সেটা গাছটা বেরিয়ে আসবে, ঠিক আছে? সার টার পেলে আবার সঙ্গ ধরে নেবে। তো এই সামনাসামনি গেছে, হবে অবশ্যই, কিছুটা রস পেয়েছে, কিছুটা হচ্ছে। এই যে বেগুনের দৃশ্যটা দেখলে, ঠিক আছে, ভালো সুন্দর। এবং এদিকে মকই চাষ হচ্ছে, ঠিক আছে? পাইট উইট চলে এসছে, এই যে দেখা যাচ্ছে সব চলে এসছে এদিকে, ঠিক আছে? তো বন্ধুরা, এখান থেকে ভিডিওগুলো শেষ করব, অল্পখানি বানিয়েছি আপনাদের জন্য, ঠিক আছে? নেক্সট খুব শীঘ্রই আসবে, আপডেট আসবে এবং জুড়ে থাকবেন, দেখতে থাকবেন। ভিডিওটা শেষ করছি এবং বিদায় নিচ্ছি আপনাদের সঙ্গে, ঠিক আছে? এবং যদি ভিডিও কোথাও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, হাইপ করবেন, ঠিক আছে? আর প্রশান্ত Join Prosanta Bhai এর সাথে সবসময় অ্যাক্টিভ থাকবে এবং ভালো লাগবে আপনাদের কমেন্ট করবেন একটু, ঠিক আছে? তো।